Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সঙ্গে এসেছি উল বোনা দেখাতে নয়, আজ প্রশ্নোত্তর পর্বে তোমাদের সঙ্গে আমি মিলিত হতে এসেছি। তোমরা অনেকে অনেক প্রশ্ন করেছো, এত প্রশ্নের উত্তর দেওয়া একটু কঠিন, তাই আমি যে কটা পারি আজ দেব, তারপর আস্তে আস্তে দিয়ে যাব। অনেকে অনেক রকম প্রশ্ন করেছো, আমি একটা একটা করে উত্তর দেব। প্রথমে অঞ্জুমারা বেগম লিখেছে, গলায় কত ঘর কমাতে হবে বড় ছেলেদের সোয়েটারে? বড় ছেলেদের সোয়েটারে পেছন দিকে গলায় কমাতে হবে চল্লিশ ঘর, আর সামনের দিকে আমি একটা হাফ সোয়েটার রিসেন্টলি বানিয়েছি, সেটা সেটাতে ঘর হলো মোট একশো ত্রিশ ঘর। একশো ত্রিশ ঘরের মধ্যে শুধু গলারটা গলার হিসাব নিলে চলবে না, বগলে কত ঘর গেল ওটা মাইনাস হবে, কাঁধে কত ঘর গেল সেটা মাইনাস হবে, তারপর যেটা থাকবে সেটা গলায় কমাতে হবে। আর এখন আসি দ্বিতীয় প্রশ্নে। দ্বিতীয় প্রশ্ন হলো শ্রাবণী ব্যানার্জি, আমি ব্যাক পোর্শন লেডিস কার্ডিগান একশো চল্লিশ ঘর নিয়েছি, হেলদি বডি, হাতায় কত ঘর নিতে হবে কিভাবে বুঝবো? আচ্ছা, এবার শোনো ভালো করে। তুমি বলে হেলদি বডি, সেই জন্য আমি লিখেছি রিস্ট মোটা হলে, হেলদি বডি হলে ষাট ঘর বা পঞ্চান্ন ঘর নেবে, বর্ডার দুই ইঞ্চি বুনবে, বোনার পর কাটা ট্রান্সফার করবে, করে পাঁচ ঘর বর্ডারের পরে মাঝে মাঝে বাড়াবে, দুই দুই তিন ইঞ্চি পর পর একটি করে ঘর বাড়িয়ে বগলের কাছের দিকে একটু ঘন ঘন বাড়িয়ে হাতের লম্বা অনুযায়ী আশি ঘর বা নব্বই ঘর করবে। আর যদি খুব মোটা হয় তখন একশো ঘরও করতে পারো। এরপর হাতের ছাট ফেলবে, হাতের ছাট বগলের ছাট যেরকম ফেলে অনেকটা সেই ধাতে হাতের ছাট ফেলবে। এটা হাতের ছাট ফেলে তুমি উপর দিকে বাড়িয়ে যাবে, বাড়িয়ে একদম মানে কাঁধের কাছে গেলে তোমার আরো দশ পনেরো ঘর থাকতে হবে, পুরো মানে কমে যাবে না। কিছুটা ব্লাউজ টাউজ দেখো না, উপর দিকে কিছুটা সোজা থাকে।
এরপর হাতের ছাট ফেলে বগলের মাপ অনুযায়ী, বগল তুমি ধরো বগলটা তো আগেই হয়ে গেছে, গায়ের হাত করছো, হাত করে যদি হাতটা মনে হয় ছোট হয়েছে, ব্রেতে হবে না, বগলের সঙ্গে হাতটা মিলছে না, তখন কি করবে, আর একটু উপর দিকে যাবে। তারপর হাতের ছাট ফেলবে, ফেলে বগলের মাপ অনুযায়ী, আমি বারবার বলছি বগলের মাপ অনুযায়ী কাঁধ পর্যন্ত বুনে যাবে। যার জন্যে বুনছ তার হাতের মাপ অনুযায়ী বুনবে। এবার আসি তিন নম্বর প্রশ্নে, উল কিনবে কোত্থেকে লিখেছ? গড়িয়াহাটের গুই উল হাউস থেকে উল কিনবে। সূর্যমুখী লিখেছে, মাসিমা পারলে কার্ডিগান বানানোটা বেশি করে দেখান। কার্ডিগান বানানো বেশি করে কি করে দেখাবো? একটা কার্ডিগান বোনা তো মুখের কথা নয়, আমি দেখিয়েছি কিন্তু কার্ডিগান। আজকাল পুরোনো দিনের উল বা পাওয়া যায় না, তাই কার্ডিগান সুন্দর ডিজাইনের কার্ডিগান পাওয়া যায় না। পারলে সুন্দর রঙের সামনে দুই তিন রঙের উলের ফুল বা অন্য কোনো সুন্দর নকশার কার্ডিগান বানানো দেখান একজন ত্রিশ চল্লিশ বছরের মেয়ের জন্যে। কথাটা হলো, আমি আমার আমি কার্ডিগান তো আমি অনেক করেছি, আমি দু রঙের প্যাটার্ন অনেক দেখিয়েছি। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেব, সেখান থেকে দেখে নিও দুই রঙের প্যাটার্ন আর কি। আর কার্ডিগান বানানো আমি দেখিয়েছি, উপরের আই বাটনে ক্লিক করে দেখে নিও। ত্রিশ চল্লিশ বছরের মেয়েদের জন্য একই প্রসেসে হবে। ছোটদের মানে কার্ডিগান তো ছোটরা পরে না, বড়রাই পরে। পনেরো ষোলো বছরেরও পরে, আবার ত্রিশ চল্লিশ, আমরা আমরা তো বুড়ো হয়ে গেছি, আমরা কার্ডিগান করি। শুধু ঘরটা একটু বেশি নিতে হবে বড়দের জন্য। যার জন্যে বানাবে তার গড়ন অনুযায়ী ঘর নেবে। এতে কত ঘর নেবে, গড়ন অনুযায়ী ঘর নেবে। সাধারণত আমি একশো ঘর দিয়ে শুরু করে বর্ডারের পর আরও পনেরো ঘর বাড়িয়ে দিই। সামনের পার্টে বুক খোলা হবে, তাই আমি দুটো তো, তাই আগে যেরকম একশো ঘর নিয়েছি, এটা পঞ্চাশ প্লাস পঞ্চাশ দুটো পার্টে নিয়ে আবার পাঁচ ঘর করে বাড়াবো।
পঞ্চান্ন প্লাস পঞ্চান্ন ঘর বানাবো, কারণ সামনের দুপাশে আট ঘরে বর্ডার থাকবে। বর্ডারটা তো প্লাস করতে হবে, তাই বর্ডারটা আলাদা বুনতে হবে, আলাদা বুনে লাগিয়ে দেবে। আট ঘর দিয়ে বুনবে, নইলে সুন্দর লাগবে না। আট ঘর আট ঘর করে দুপাশে বর্ডার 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 একটাই বুনবে, একদম ঘুরে আসবে, গলা ঘুরে দুই এক পাশ থেকে শুরু করে গলা ঘুরে আবার আরেক পাশে এসে শেষ হবে। বগলের ছাট ফেলবার কিছু দূর আগে থেকেই বুকের ছাট ফেলবে। একটু দেখেছো তো, একটু ভি টাইপের হয় বুকের ছাটটা। আমরা সাধারণত মেয়েদের জন্য ধরো ষোলো ইঞ্চি বা পনেরো ইঞ্চি বুনে বগলের ছাট ফেলি, কিন্তু এই যে ভি, এই গলাটা বুক খোলা জ্যাকেট, এটা একটু আগে থেকে এক ইঞ্চি আগে থেকে তুমি ছাটটা ফেলে যাবে, এক ঘর এক ঘর করে ছাট ফেলে বুকের দিকে ছাট ফেলে যাবে। আর যদি গোল গলা করতে চাও তবে বুকের দিকে কোনো ছাট ফেলতে হবে না। কেনা সোয়েটারগুলো সাধারণত গোল গলা থাকে, সেগুলো একটু দেখে নিও। আর সব গোল গলাই এক কেনা সোয়েটার, আবার ভি গলাও থাকে। আর এগুলো সব সবগুলো তো আর দেওয়া একসঙ্গে সম্ভব না, তাই তুমি কেনা সোয়েটার একটু দেখে নিও। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার কাছে অনেক প্রশ্ন আছে, আস্তে আস্তে আমি সবগুলোর উত্তর দেব। প্রশ্ন উত্তরগুলো যদি তোমাদের উপকারে আসে তবে লাইক, শেয়ার, কমেন্ট করবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে সহজেই পৌঁছে যেতে পারে। আজ এখানে শেষ করছি, ভালো থেকো।